সস্তায় Jio র সেরা তিনটি রিচার্জ প্ল্যান, কম খরচে মিলবে একগুচ্ছ সুবিধা। Jio র তিনশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটি আঠাশ দিনের মেয়াদ অফার করে। এটি ব্যবহারকারীদের আনলিমিটেড ফাইভ জি ডেটা এবং প্রতিদিন দু জিবি ফোর জি ডেটা দেয়। এই প্ল্যানটি এমন লোকেদের জন্য উপযুক্ত যাদের প্রতিদিন প্রচুর ডেটা প্রয়োজন কাজ বা বিনোদনের জন্য। গ্রাহকরা আনলিমিটেড কলিং এবং ডেটা উভয়ই পান। বলা বাহুল্য, Jio এই প্ল্যানটির মাধ্যমে কম দামে দুর্দান্ত সুবিধা প্রদান করতে সক্ষম হয়েছে। দুই, Jio সাতশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটিতে বাহাত্তর দিনের মেয়াদ রয়েছে, যার অর্থ আড়াই মাসেরও বেশি পরিষেবা। সীমাহীন ফাইভ জি ডেটা এবং কলিংয়ের পাশাপাশি ব্যবহারকারীরা প্রতিদিন দু জিবি ফোর জি ডেটা পান। এছাড়াও এই প্ল্যানটি পুরো বৈধতার জন্য অতিরিক্ত twenty G B four G data offer করে। এই অতিরিক্ত ডেটা বিশেষ করে সেই সব লোকেদের জন্য কার্যকর যারা ফাইভ জি কভারেজ উপলব্ধ নয় বা দুর্বল। এই প্ল্যানটি এমন ব্যবহারকারীদের জন্য আদর্শ যারা দৈনিক ডেটা সীমা নিয়ে চিন্তা না করে দীর্ঘমেয়াদী সুবিধা চান। Jio র পঁয়ত্রিশশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। এটি একটি বার্ষিক রিচার্জ প্ল্যান যা তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ অফার করে। এটি ব্যবহারকারীদের সীমাহীন ফাইভ জি ডেটা এবং প্রতিদিন আড়াই জিবি ফোর জি ডেটা প্রদান করে। যারা মাসিক রিচার্জের চিন্তা না করেই পুরো বছর একবার রিচার্জ করতে পছন্দ করেন, তাদের জন্য এই প্ল্যানটি দুর্দান্ত। প্রতি মাসে এর খরচ প্রায় দুশো ছিয়াত্তর টাকা, যা দীর্ঘমেয়াদী ব্যবহারকারীদের জন্য সুবিধাজনক এবং সাশ্রয়ী বিকল্প। বলা বাহুল্য, আপনার স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদ যেমনই পরিকল্পনার প্রয়োজন হোক না কেন, Jio র কাছে এমন বিকল্প রয়েছে যা সাশ্রয়ী মূল্যে দুর্দান্ত সুবিধা প্রদান করে।